হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই মজাদার একটা জিনিস তৈরি করতে চলেছি, সেটি হচ্ছে কি তোমার সমসা পিঠা। গ্রামে বেশিরভাগ মানুষ এই পিঠাটা তৈরি করে থাকে। এটি হচ্ছে গিয়ে তোমার গরুর মাংসকে কিমা করে তৈরি করতে হয়। তো প্রথমে তৈরি করতে হয় প্রথমে চাউলের গুঁড়িটাকে একটু আগুনে কি বলে ওইটা নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হয়। সেখানে পরিমাণ মতো লবণ দিয়ে আপনি চাউলের গুঁড়িটাকে প্রথমে ভেজে নেবেন। তারপর পানি দিয়ে ভালো করে সেটাকে মিক্স করে কাই তৈরি করতে হবে। দেখেন আমরা ভালো করে মিক্স করে কাই তৈরি করতেছি। কাইটাকে ভালো করে মাখতে হবে, মেখে সফট করতে হবে। ভালোভাবে যদি কাইটাকে না মাখেন তাহলে কাইটা ফেটে যাবে। তো করে ফেলছি। তারপরে আমরা এটা আলাদা করে রেখে আমরা এখন মাংসটাকে লবণ মরিচ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে আমরা শিলনোড়ার মাধ্যমে ছেঁচবো। ছেঁচার পরে সেই ছেঁচার মাংসটাকে আমরা আবার মশলা দিয়ে পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে ভাজবো। তো আমরা প্রথমে মাংসটাকে ভালো করে ছেঁচে নিচ্ছি, প্রত্যেকটা মাংস ছেঁচে নিয়েছি। এখন হচ্ছে আমরা একটা কড়াইতে তেল দিয়েছি, পেঁয়াজ, মাংস রান্না করার জন্য যা যা মশলা আছে আছে যা যা উপকরণ আছে সবগুলো দিয়ে প্রথমে আমরা পেঁয়াজটাকে একটু কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমাদের ছেঁচিয়ে ছেঁচিয়ে রাখা যে মাংসগুলো আছে এগুলো দিয়ে দিব। এই যে আমরা মাংসগুলো দিয়ে দিচ্ছি, জোরো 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 করে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পরে ভালো করে আরও একবার নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমরা কষিয়ে নেওয়ার পরে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে তখন হচ্ছে গিয়ে আমরা মানে পিঠার চাউলের রুটি করে নিব। রুটি করার পর রুটিটাকে আমরা পপের মতো করে করবো। যে আমরা নামিয়ে দিয়েছি, নামানোর পরে ধনে পাতা দিয়ে দিবেন। ধনে পাতা দেওয়ার পরে হয়ে গেল মাংসের কিমাটা তৈরি হয়ে গেল। এখন হচ্ছে গিয়ে আমাদের দরকার পিঠা তৈরি করে। এই যে আমরা রুটির মতো প্রথমে কাঠ বেলানোর মধ্যে বেলে নেব। বেলে নেওয়ার পরে এটার মধ্যে মাংস পুর দিয়ে দিব। পুর দিয়ে দিয়ে তারপর মেশিনের মধ্যে বা হাতের মধ্যে যে যেভাবে পারেন সেভাবে পপের মতো করে নেবেন। পপের মতো করে নেওয়ার পরে হয়ে রেডি রেডি হয়ে যাবে আপনার সমসা পিঠা। সমসা পিঠা রেডি হওয়ার পরে সেই পিঠাটাকে আমরা তেলের মাঝে ভাজবো। ডুবো তেলের মধ্যে আমরা ভাজবো। যখন আপনার পিঠাটাকে ডুবো তেলের মধ্যে ভাজবেন তখন ভালো করে ভাজবেন, একটু বাদামি হওয়ার আগ পর্যন্ত। এই যে আমরা অনেকগুলো পিঠা তৈরি করেছি, এখন আমরা তেলে চলে যাচ্ছি। এই যে আমরা গরম তেলের মধ্যে ডুবো তেলের মধ্যে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। আপনি নেড়ে চেড়ে হালকা বাদামি কালার হওয়ার আগ পর্যন্ত আপনি তেলে ভাজবেন।
হালকা বাদামি কালার হয়ে গেলে আপনারা নামিয়ে নিতে পারেন। তেল থেকে নামিয়ে নিয়ে গরম গরম খেতে পারেন সমসা পিঠা। খুবই মজাদার, খুবই টেস্টি পিঠা। মাংসের যেহেতু কিমা ভিতরে আছে, খেতে অনেক দারুণ হয়। এই যে আমাদের বাদামি কালার হয়ে গেছে, এখন আমরা চুলা থেকে পিঠাটা নামিয়ে নিব। Thank you so much সবাইকে, ভালো থাকবেন। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, এই পিঠা ট্রাই করে খেতে পারেন, এবং যদি কেউ ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much, ভালো থাকবেন।